Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা Rabiul farming YouTube channel ও ফেসবুক পেজে। আজকে নতুন খামারিদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। নতুন খামারি বলতে যারা খামারি হতে ইচ্ছুক অথবা শুরু করছে কিংবা শুরু করবে, মূলত তাদের জন্য কিছু কথা বলবো। অনেকেই আসলে আমরা না বুঝেই ফার্মিংটা শুরু করি। আপনার কি দিয়ে শুরু করা উচিত এবং কোনটা লাভজনক, কোনটাতে লসের সম্ভাবনা একবারেই কম, এই জিনিসগুলো আপনার বোঝা উচিত। আগে এই জিনিসগুলো আপনারা যাচাই বাছাই করবেন, আপনার কোনটা করলে ভালো হয়। হ্যাঁ, ইউটিউবে অবশ্যই ইউটিউব শিক্ষণীয়, ইউটিউব, ফেসবুক। তবে এখানকার প্রতিটা জিনিস আপনি নেবেন না, যেটা আপনার ভালো কিংবা আপনার জন্য সুবিধা হয় এটা আপনি চুজ করতে হবে। ধরেন একজন আপনার টাইগার মুরগি করতেছে, তার এলাকায় টাইগার মুরগিটা অনেক পপুলার, সে অনেক লাভ করতেছে। আর এমন হতে পারে আপনার এলাকায় টাইগার মুরগি তেমন একটা চিনে না মানুষ, সেভাবে বাজারজাত করতে অসুবিধা। যে কোনো নতুন একটা প্রোডাক্ট এক জায়গায় গেলে ওই জায়গায় মানুষের সাথে পরিচিত হতে একটু সময় লাগে। যে আমার লোকেশন ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও একটা সময় টাইগার মুরগি তেমন একটা চলতো না, এখন আবার আস্তে আস্তে অনেকেই করতেছে। যেমন কোয়েলটা আজ থেকে 5 বছর 4 বছর আগে কোয়েল পাখি বিক্রি হতো না, এখন কিন্তু কোয়েল পাখির ব্যবসা কিংবা খামারিরা খুব ভালো অবস্থানে আছে আমাদের ঠাকুরগাঁয় আশপাশে। যে কোনো জিনিস আপনি উৎপাদন করবেন কিন্তু বাজারজাত ঠিকমতো করতে পারবেন না, এটাতে আপনি লাভ করতে পারবেন না। আর আপনি যেটাই করবেন অল্প পরিসরে করবেন। ধরেন আপনার এলাকায় দেশি মুরগি চলে, দেশি মুরগি করতে পারেন, ফাউমি মুরগি করতে পারেন, টাইগার মুরগি, ব্ল্যাক অস্ট্রালপ, কালার বার্ড, অনেক ধরনের মুরগি আছে, সোনালি, হাঁস, কোয়েল পাখি। তবে যেটাই করবেন এর মাংসের চাহিদা, মাংসের বাজার ব্যবস্থা, এটা জেনে তারপরে খামার করা উচিত। আপনার মূল উদ্দেশ্য থাকবে মাংস। এরপরে আপনি যখন আস্তে আস্তে খামারটা এস্টাবলিশ হবেন, খামারটা এস্টাবলিশ করবেন, সেক্ষেত্রে আপনার অনেক পরিচিত লোকজন তৈরি হবে, তখন আপনার কাছে সে বাচ্চা চাইবে।
কিন্তু প্রথম শুরুতেই আপনি বাচ্চা বিক্রির উদ্দেশ্যে খামার করা যাবে না। আপনাকে অবশ্যই সে বাচ্চাগুলা বড় করার স্পেস রাখতে হবে, ঘর থাকতে হবে যে আপনি বাচ্চাগুলো বড় করবেন। এটা যদি না করেন, এই চিন্তা যদি না রাখেন মাথায়, তাহলে কিন্তু আপনি একটা সমস্যায় পড়বেন। ধরেন আপনি একটা প্যারেন্টস রেডি করছেন, বাচ্চা ফুটাবেন, ইনকিউবেটর কিনছেন, ইনকিউবেটরে ডিম দিলে বাচ্চা হচ্ছে, কিন্তু এই বাচ্চা আপনি যদি বিক্রি করতে না পারেন, আপনি এই বাচ্চাগুলো রাখার মতো জায়গা লাগবে। এগুলো তো ফালায় দেওয়ার জিনিস না, আর কাউকে জোর করে দেওয়ারও জিনিস না। এখন আপনি বিক্রির এই যে পরিস্থিতি, এটা হচ্ছে আপনার হঠাৎ করে হবে না, আস্তে আস্তে হবে। আপনাকে মানুষ চিনবে, আপনাকে বিশ্বাস করবে, আপনার প্রতি আস্থা রাখবে, তারপরে একটা জিনিস কিনবে। আর নতুন খামারি প্রথম অবস্থায় নিজেদের জন্যই বাচ্চা ফোটানো উচিত আমি মনে করি। আপনি বাচ্চা ফুটাইলেন, বাচ্চা বড় করলেন, মাংস আকারে বিক্রি করলেন, এখানকার লাভ লসের হিসাবটা আপনি বাস্তব একটা প্রমাণ আপনি নিজে নিজে পাবেন। এরপরে আপনি মানুষকে এটা বোঝাতে পারবেন যে এই জিনিসটাতে আসলে এত ইনভেস্ট করলে এত লাভ, কিংবা এত দিনে এত কেজি এত গ্রাম ওজন হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজস্ব অভিজ্ঞতা ছাড়া আপনি তো ধারণা দিতে পারবেন না। ধরেন আপনি টাইগার মুরগি পালেন, টাইগার মুরগি বাচ্চা ফুটানোর পরে 0 থেকে ওর বিক্রি পর্যন্ত 800-900 গ্রাম কিংবা 1 কেজি হতে কয়দিন সময় লাগে, কত কেজি খাবার খায়, কয় টাকা খরচ হচ্ছে, বিক্রি কত, এটা লাভ লসের হিসাবটা আপনি পাচ্ছেন। এবং আপনি যারা নতুন উদ্যোক্তা তাদেরকে এই তথ্যগুলা দিয়ে তাদেরকে আপনি সহায়তা করতে পারতেছেন। আর আপনি নিজে জানলেন না, আরেকজনকে আপনি কি বুঝাবেন? এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো যারা খামার করবেন অবশ্যই বুঝে শুনে করবেন, কারণ আমার মূল বিজনেস হচ্ছে ইনকিউবেটর। আমার সারা বাংলাদেশে আল্লাহর রহমতে মেবি 1500-2000 খামারি আমার ইনকিউবেটর ক্রয় করেছে এবং ব্যবহার করে। এই অভিজ্ঞতার আলোকেই আমি নিজেও ছোটোখাটো একজন খামারি, এই অভিজ্ঞতার আলোকেই মূলত এই কথাগুলো বলা। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা লাইক দিয়ে রাখবেন। আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদিও ব্যস্ততার মধ্যে আমি সময় পাই না। আমার এটা দ্বিতীয় চ্যানেল rabiul farming, আর আমার পাশাপাশি আরেকটা চ্যানেল আছে রবিউল ইনকিউবেটর, যেখানে শুধু ইনকিউবেটরের ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে। আসসালামু আলাইকুম।